আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা বলি আমিন। আজকের এই পবিত্র আলেখার চর দারুস সুন্নাত ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত, আপনারা বোধহয় 45 বলেন না, আমরা বলি 45। আচ্ছা, 45তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল 2026-এর এই জানুয়ারি। আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল কাইয়ুম, প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন সুমিষ্টভাষী বক্তা মোহাম্মদ শাইখুল ইসলাম শাইখ, এবং এতক্ষণ আমরা যার মুখ থেকে গুরুত্ববহ আলোচনা শুনছিলাম, আমার প্রাণপ্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আতানাল্লাহু উমরুহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আরও সম্মানিত ওয়াইজিন কেরাম রয়েছেন এবং আপনাদেরই বড়ুরার সন্তান আমাকে সাথে নিয়ে এসছে আপনাদের দেখবার জন্য, আপনাদের খেদমতে কিছু কথা বলবার জন্য, আমার ভাইজান মাসুদ রেজা, এই মাদ্রাসার ছাত্র। এবং এভাবেই চলে আসলাম। আমি আসলে চট্টগ্রাম থেকে আসছিলাম ভাইজানের কাছে দেখা, এমন সময় বলল চলো। নির্ধারিত সময়টা আমি মিস করেছি রাস্তার জ্যামের কারণে। আর আসতে গিয়ে আমাদের নিজস্ব ড্রাইভার যে হঠাৎ করেই খবর এলো তার আব্বা ইন্তেকাল করেছে, 117 বছর বয়স। স্বাভাবিক কারণেই আমাদের গতি ব্যাহত হলো। তা আমরা দোয়া করি আল্লাহ পাক মেহেরবানি করে ড্রাইভার সাহেবের সেই পিতাকে তার ভুল ত্রুটি আল্লাহ যেন মাফ করে দেন। মানুষ হিসাবে তিনি যে ভালো কাজগুলি করেছেন আল্লাহ সেখানে বারাকা দিন। আজকে এমনি ওয়াজের মতো সুর দিয়ে বলছি না, যেহেতু অল্প সময়ে আমি একটা টার্গেটে পৌঁছাবো। আমাদের আবুল কালাম আজাদ বাশার ভাই যে কথা বলেছেন তারপর থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ, এবং যেন আমরা আমাদের লক্ষ্যে উপনীত হতে পারি। পাশাপাশি আরেকটু দোয়া করি, যেহেতু প্রথমবার আসা আপনাদের এখানে, এই মাদ্রাসা, এই মাহফিল, এটা তো আজকে প্রথম হচ্ছে না। কতভাবে কত মানুষেরা যারা একদিন আমাদের নাম ধরে ডাকতো, আজকে ক্রমাগতভাবে নাম ধরে ডাকার সেই শ্রদ্ধেয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে। আজ আমরা অমুক সাহেব তমুক সাহেব এগুলো হয়েছি, তাই না? আমরা দোয়া করি যাদের হাত দিয়ে এই মাদ্রাসা, এই ক্যাম্পাস এবং এখান থেকে হাজারো হাজারো ছাত্ররা সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে গিয়েছে, আল্লাহ পাক সকলের খেদমতকে কবুল করুন। যারা বেঁচে আছেন আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুন, মেহেরবানি করুন। এই যে মঞ্চে আমার শ্রদ্ধেয় বড় ভাইয়েরা রয়েছেন, আল্লাহ তাদের প্রতি রহম করুন। মা বোনেরা রয়েছেন, আমি হাসতে গিয়ে খবর পেলাম যে এক মা আমার ভাইজানকে বলছিল আমরাও মাইকিং শুনেছি, তা আমরা খুব অস্থির অবস্থায় আসছিলাম। তো যাই হোক, আপনাদের সঙ্গে মিলবার সুযোগ হলো। আল্লাহ পাক যেন আমার থেকে এমন কিছু কথা বার করেন যে কথাগুলি আমাদের কাজে আসে, আমরা বলি আমিন। আমি আপনাদের সাথে নিয়ে সূরাতুল বাকারার 201 নম্বর আয়াতের মধ্য থেকে তেলাওয়াত করেছি অংশ বিশেষ। এমন একখানি কথা তেলাওয়াত করেছি, দোয়া করেছি, যেটা আমাদের সবার মুখস্থ, ঠিক কিনা বলুন? আলেমেরও মুখস্থ, জালিমেরও মুখস্থ, বুড়ারও মুখস্থ, তরুণেরও মুখস্থ, শিশুদেরও মুখস্থ। হে আমাদের রব, তুমি আমাদের দুনিয়া কল্যাণকর করো, অথবা দুনিয়াতে কল্যাণ দাও আর আখিরাতে কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদের বাঁচাও, আমিন। প্রথম অংশ কোথাকার কল্যাণ? দুনিয়া। পরের অংশ আখিরাত। এরপরে বাঁচতে চাই সেই বিভৎস বিপদ থেকে, যে বিপদ ওত পেতে আছে জাহান্নামের আকারে। বন্ধুগণ, আমার কেন জানি মনে হয় এই দোয়ার প্রথম অংশ আজও কবুল হয়নি আমাদের জীবনে। আমাদের দুনিয়াটা কি সুন্দর হয়েছে নাকি? যারা ইসলামের জন্য কথা বলেন, যারা হক কথা বলেন, তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়া আমাদের কোর্ট কাছারি ভরপুর, ঠিক কিনা বন্ধুগণ? তাহলে কি দুনিয়া সুন্দর হলো? দুনিয়া সুন্দর হলো না। এটা প্রথম অংশ। এখনো চাঁদাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, লোভী, মতলববাজ, এরা সব শকুনের মতো চায়ে আছে। বিসমিল্লাহ দিয়ে বাংলাদেশের যে সিংহাসন, যেখানে কোনো কথা বলতে গেলেই বিসমিল্লাহ বলার কথা, সেটাকে দখল করার জন্য অনেক লোকেরা ওত পেতে শকুন চিল বাজের মতো চেয়ে আছে। বন্ধুগণ, কেন চেয়ে আছে? কারণ বিগত দিনগুলাতে আমরা বিসমিল্লাহ পড়েছি ঠিকই, কিন্তু বিসমিল্লাহর আগে আরো একটা জিনিস পড়া লাগতো, সেটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা পড়া হয় নাই, যার কারণে নানা রকমের লোকেরা আমাদেরকে দখল করে আছে। এজন্য ইসলামী খেলাফত কায়েম করতে হলে শয়তান থেকে আশ্রয় নেওয়া লাগবে। এই কেতাবটা তো খেলাফতের কেতাব, আল্লাহর দ্বীনের কেতাব। এটাও পড়তে হলে আল্লাহর কাছে কার থেকে আশ্রয় নেওয়া লাগে? সুতরাং আশ্রয় নিতে হবে সবাইকে সেই মহাশয়তান থেকে। আর শয়তান এখন শুধু ইবলিস না, মিনাল জিন্নাতি ওয়ান নাস, শয়তান মানুষের মধ্যেও আছে, জিনের মধ্যেও আছে। তো বন্ধুগণ, কেন জানি মনে হয় এই দোয়াটা আমাদের কবুল হলো না। এর প্রথম অংশ কবুল হয় নাই। দ্বিতীয় অংশের খবর কি? আখেরাতকে সুন্দর করতে হলে আখেরাতে গিয়ে সুন্দর করা লাগে, না দুনিয়াতে থেকেই আখেরাতকে সুন্দর করতে হয়? বন্ধুগণ, এই জমিনে যারা, আমার ভাইজান যেটা বলল খেলাফতের দায়িত্ব, যারা এই জমিনে খেলাফতের দায়িত্ব পালন করবে যথাযথভাবে, রব্বুল আলামিন নিজ হাতে তাদের আখেরাত সাজাবেন। সুবহানাল্লাহ। তিলকাদ দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আখিরাতের সেই চূড়ান্ত ঠিকানা, চূড়ান্ত নিবাস আমি ওদের জন্য সেট করে রেখেছি যারা এই পৃথিবীতে নিজেদের শ্রেষ্ঠত্বের বড়াই করে না, জমিনে বিপর্যয় সৃষ্টি করে না, আর শুভ পরিণাম কেবল মুত্তাকিদের জন্যই। সুবহানাল্লাহ। বন্ধুগণ, সাহাবীদের দুনিয়া সুন্দর ছিল কিনা? ছিল। তাদের আখিরাতও সুন্দর। বন্ধু, আল্লাহর হাবিব 10 বছর মদিনা শাসন করলেন, মদিনার ইসলামী রাষ্ট্রটা। হুজুর যে রাষ্ট্র রেখে বিদায় হলেন সেটা ছিল 12.5 লক্ষ বর্গ মাইল। কত বর্গ মাইল? 12.5 লাখ। বাংলাদেশ 55,000 সামথিং। তাহলে এরকম বাংলাদেশ 25টার বেশি মহানবীর যে খেলাফত, তার যে দায়িত্ব, তার যে রিসালাতের এরিয়া, সেই সময় যিনি খলিফা হিসেবে আল্লাহর দিনকে কায়েম করে কাজ করেছিলেন, তিনি এই রাষ্ট্রটা রেখে গেলেন। প্রথম দায়িত্ব, প্রথম খলিফা কে হলেন, কি নাম তার? হযরত আবু বাকার।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় এলেন, মাত্র 10 বছরের শাসন মহানবীর। আমরা স্বাধীনতা কবে পাইছি? অর্ধ শত বছর পার হয়ে গেল। তারও আগে 47-এ। ওই বর্ডারটা কিসের? ওই বর্ডারটা ছিল ইমানের বর্ডার, যারা অমুসলিম আমরা মুসলিম। আচ্ছা, তো এতদিন ধরে প্রায় সিকি শতাব্দী অথবা পৌনে এক শতাব্দী 47 থেকে আমরা যে স্বাধীন হলাম, বারবার আপনারা বলেন যে সমস্যা কমছে না বাড়ছে? কেস, একে অপরের ভিতরে হিংসা, এগুলো কম হচ্ছে না বাড়ছে? আর মহানবীর 10 বছরের শাসন, তিনি বিদায় হলেন। সমস্ত মোমেনদের মধ্যে সব থেকে ইমান বেশি যার, তিনি কে? আবু বকর। আমরা তো একটু ধার্মিক হলেই মনে করি রাজনীতি এইগুলো আমার জন্য মানায় না। এখানেই হয়েছে সমস্যা। রাজনীতি মানেই তো হাক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হকের ময়দানে যদি মহা ডাকাতদেরকে বসায়, তাহলে এ জনতা কি তার হক পাবে? পাবে না। হযরত আবু বকর ক্ষমতায় এসে ইসলামী রাষ্ট্রের প্রথম প্রধান বিচারপতি বানালেন হযরত উমারকে। তিনি 1 বছর দায়িত্ব পালনের পর খলিফাতুর রাসূলের দরবারে তিনি সমগ্র দেশের আইন শৃঙ্খলার রিপোর্ট দিচ্ছেন। হযরত আবু বকর রিপোর্ট দেখছেন, সবই সাদা কাগজ, শেষে গিয়ে উমারের সই। তিনি বলছেন, উমার কি বলো? তে বলছেন, না, আমি আপনার এই চাকরি আর করতাম না। হযরত আবু বকর বলছেন, এমন কথা কেন বলছো উমার? তে বলছে, বলবো না, একটা বছর ইসলামী রাষ্ট্রের এই হুকুমতের অধীনে আমি প্রধান বিচারপতি হয়ে রইলাম, দুইটা মানুষ বাদী আর বিবাদী এমন পেলাম না যারা দুজন আমার আদালতে মামলা দায়ের করবে। সুবহানাল্লাহ পড়বো না আমরা? তাহলে তাদের দুনিয়া সুন্দর হয়েছে কিনা বলুন? তাদের এই দোয়া কবুল হয়েছে। হযরত আবু বকর বলছেন, উমার কেন এমন হলো? হযরত উমার বলছেন, সমগ্র দেশবাসীর আদর্শ হলো আদ-দীনুন নাসিহা। এরা পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করে, কেউ কারো কল্যাণ কামনা করে না। আর আমরা কি করি?
আমরা তো কল্যাণ কামনা করি। তাই বলছে এদের আদর্শ হলো এরা পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করে। এদের এক ভাই যদি অসুস্থ হয়, 10 জন ছুটে আসে তার সেবা করার জন্য। এদের একজনের যদি কোনো যানবাহন, কোনো ঘোড়া কিংবা উট লাগে, তাহলে 10 জন এসে বলে তুই আমারটা নে, তুই আমারটা নে। তারা প্রতিযোগিতা করে, কারণ এরা সবাই ছিল আখেরাতপন্থী। তারা দুনিয়ার জন্য দুনিয়া কামাই করতো না, আখেরাতের জন্য তারা দুনিয়া কামাই করত, দুনিয়ার কাজ করত। এদের এক ভাই যখন জমিন চাষ করে, লাঙলের ফলা যখন জমিনের আইলের সীমানায় যায়, লাঙল আর এগোই না, ব্যাগিয়ার মারে। হে রাসূলের খলিফা আবু বকর, এই যখন সমগ্র জাতির অবস্থা, তাহলে আপনি বলেন কোন দুঃখে এরা আমার আদালতে মামলা দায়ের করবে? আল্লাহু আকবার। বন্ধুগণ, কি সুন্দর হয়েছে। তিনি এইভাবে মাত্র 10 বছর, কারণ মেডিসিনটা ছিল কোরআনের, মেডিসিনটা ছিল রাসূলের সুন্নাহর। কিন্তু দুঃখজনক সত্য হলো আজকে আমরা হাতুড়ে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করি। ওই মতবাদ সেই মতবাদ, এই করতে গিয়ে আমাদের জীবনও হয়ে যায় বরবাদ। অথচ আল্লাহ পাক বলছেন আল্লাহর কাছে পছন্দনীয় একটাই জীবন বিধান, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। সেই বিধানের নাম কি? ইসলাম। কিয়ামতের দিন ইসলাম ব্যতি রেখে আর যত কিছুই হাবিজাবি, এই জাতীয়তাবাদ, এই সমাজবাদ, এই ধর্মনিরপেক্ষতাবাদ, এই পুঁজিবাদ, এই সমস্ত বস্তা পচা জিনিসগুলা নিয়ে কিয়ামতে যখন আমরা দাঁড়াবো, আল্লাহ পাক কি বলছেন কোরআনে কারীমে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদে জানিয়েই কেউ আসুক, তার কাছ থেকে কশিন কালেও সেটা গ্রহণ করা হবে না এবং কিয়ামতে সে নিশ্চিত ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তো বন্ধুগণ, বিষয়টা হলো আপনারা বুঝেছেন, আল্লাহ পাক যেন আমাদের কথা থেকে আমাদের আসল টার্গেট লাভের তৌফিক যেন দান করেন, আমরা বলি আমিন। আজ আমি আপনাদেরকে মোটামুটি দেখে গেলাম, আর একটু দোয়ার জন্য এসেছিলাম, মাসুদ ভাই আমাকে সাথে করে নিয়ে এসেছিল। আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন। যাদের স্মৃতিধন্য এই কুমিল্লা ময়দান, বহু মাদ্রাসা, বহু মক্তব, বহু এতিমখানা, মসজিদ এবং বহু আলেমদের পদচারণায় মুখরিত, গর্বিত, গৌরবান্বিত এই কুমিল্লা। আজকে যেন আল্লাহ পাক সবার খেদমতকে যেন আল্লাহ পাক কবুল করুন, আমরা বলি আমিন। তো ঠিক আছে, আর কথা বলছি না, আপনারা আমার জন্য দোয়া করবেন। দিনের জন্য ছুটতে হয়, আল্লাহ পাক যে যৎসামান্য যোগ্যতা দিয়েছেন এটাকে যেন আল্লাহ পরিপূর্ণ করে দেন, আমরা বলি আমিন।
আর ভাইজানও দোয়া চেয়েছিলেন, তার স্মৃতিধন্য ভালো মানুষগুলি আছে এবং তাদের পারিবারিকভাবে কেউ কেউ অসুস্থ আছে, আল্লাহ পাক তাদেরকে সুস্থতাপূর্ণ নেক হায়াত দান করুন। আমরা বলি আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।